মঙ্গলবার অর্থাৎ আজ বাংলাদেশের চুয়ান্নতম মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। এই উপলক্ষে ত্রিপুরার আগরতলাস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশন দূতাবাসে নানা অনুষ্ঠান পালন করা হয়। এদিনের অনুষ্ঠানে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ত্রিপুরাবাসীর অবদানের কথা স্বীকার করে কৃতজ্ঞতা প্রকাশ করেন বাংলাদেশের সহকারী হাই কমিশনার জনাব আরিফ মোহাম্মদ।
ছাব্বিশে মার্চ মঙ্গলবার অর্থাৎ আজ বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনটিতে স্বাধীনতা লাভ করেছিল বাংলাদেশের জনগণ। তাই এই দিনটি বাংলাদেশে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয়। আর এই উপলক্ষে ত্রিপুরার আগরতলা স্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন দূতাবাস প্রাঙ্গণে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন ও জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করা হয়। তারপর জাতির পিতা, তার পরিবারের শাহাদাত বরণকারী সদস্যবৃন্দ ও মহান মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। জাতির পিতা, তার পরিবারের শাহাদাত বরণকারী সদস্যবৃন্দ ও মহান মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী শহীদদের আত্মার শান্তি কামনা করেন উপস্থিত অতিথিরা। এদিন আগরতলায় স্থিত দূতাবাসে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সহকারী হাই কমিশনার জনাব আরিফ মোহাম্মদ সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠান চলাকালীন এক সাক্ষাৎকারে আলোচনা করতে গিয়ে জাতীয় স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশে সরকারের পক্ষ থেকে ত্রিপুরাবাসীকে ধন্যবাদ জানান সহকারী হাই কমিশনার। সেই সাথে তিনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ত্রিপুরাবাসী যে সহযোগিতা করেছেন সেই অবদানের কথা কৃতজ্ঞতার সহিত স্বীকার করেন।
ছাব্বিশে মার্চ বাংলাদেশের জাতীয় দিবস ও মহান স্বাধীনতা দিবস। আমি আজকের এই দিনে আমি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, বাংলাদেশ সহকারী হাই কমিশন এবং আমার সহকর্মীদের পক্ষ থেকে ত্রিপুরাবাসীর সকলকে জানাচ্ছি অভিনন্দন। আজকের মধ্য দিয়ে আজকের মধ্য দিয়ে বাংলাদেশের তেপ্পান্ন বছর স্বাধীনতার তেপ্পান্ন বছর পূর্তি হলো এবং আজ চুয়ান্নতম স্বাধীনতা দিবস ও বাংলাদেশের জাতীয় দিবস। এই দিবসটি সবসময় অত্যন্ত আনন্দের সাথে এবং মর্যাদার সাথে বাংলাদেশ সহ সারা বিশ্বে বাংলাদেশের দূতাবাস সমূহে আয়োজন করা হয়ে থাকে। আমরাও একই রকম ভাবে এই আজকের এই দিনে এই রাত এই ত্রিপুরাবাসীকে সাথে নিয়ে আমরা এই দিবসটি আয়োজন করতে যাচ্ছি। আমার বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই ত্রিপুরাবাসীর প্রতি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে এই এই ত্রিপুরার অবদান অসামান্য এবং এই ত্রিপুরাবাসীর সমস্ত অবদানের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা রেখেই আমরা যথাযথ মর্যাদা এবং ভাবগাম্ভীর্যের সাথে আজকের এই আয়োজন আমরা করেছি।